আসসালামু আলাইকুম viewers, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই হয়েছি। তো প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো ভিডিওটা যেদিন নিয়েছিলাম ওই দিন আমি মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো অনেক দিন থেকে অসুস্থ ছিলাম, তো বাড়ির পাশে হসপিটাল আছে বা মানে ডাক্তারের সুবিধা ভালোই আছে, ওখান থেকে দেখিয়ে মোটামুটি সুস্থ হয়েছি। তারপর ভাবছিলাম মানে কিছু টেস্ট আছে ওইগুলা করব, আর মানে সবগুলা টেস্ট না করে শান্তি পাচ্ছি না, যেহেতু মানে পুরোপুরি মানে অসুবিধা ছাড়ছে না শরীর থেকে, মানে পুরো সুস্থ হতে পারছি না, ওই জন্য মানে ভালো ডাক্তার দেখানোর প্ল্যান ছিল। তো তখন সঙ্গে সঙ্গে আর করিনি, মানে অসুস্থ শরীর নিয়ে মানে কোনো দিকে যাওয়া আসা, দূরে যাওয়া বা ডাক্তার দেখাতে গেলে তো অনেকটা অনেকটা কষ্ট করে ডাক্তার দেখাতে হয়। আর মোটামুটি মানে অসুস্থ হলে ডাক্তার দেখাতে গেলে আবার এমন টায়ার্ড হই আর কি, মানে আরও বেশি অসুস্থ হয়ে যায়। ওই জন্য ভাবছিলাম তো বাড়ির পাশে ডাক্তার দেখিয়ে একটু মোটামুটি সুস্থ হলে তারপর ভালো ডাক্তার দেখাবো আর বাকি টেস্টগুলোও করাবো। ওই জন্য মানে মোটামুটি সুস্থ হয়েছি, তারপর ভাবলাম না কাজটা শেষ করি। তো ভালো ডাক্তার দেখালে একটু শান্তি পাবো, আর টেস্টগুলো যদি মানে রিপোর্ট দেখি তাহলে হয়তো একটু সান্ত্বনা আসবে, না তেমন বড় কিছু হয়নি।
তো আমরা যেহেতু
মানে সিটিতে থাকি না, ওই জন্য আর কি ভালো ডাক্তার দেখাতে গেলে আবার অনেকটা দূর যেতে হয়। তো বাড়ির আশপাশে মানে হসপিটাল আছে, সব কিছুর ব্যবস্থা আছে, তারপরও মানে ভালো ডাক্তার দেখাতে, বড় ডাক্তার দেখাতে হলে আবার মানে একটু দূরে যেতে হয়, ওই জন্য আর কি যাওয়া। আর একটু সুস্থ হয়ে গেলাম ডাক্তার দেখানোর জন্য। আর যেদিন গিয়েছিলাম মানে ওই দিন আমরা বেরিয়েছিলাম 9টার সময়, আর আবার 3টার সময় চলে আসি আর কি। আর ওই হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে মানে ওইখানে গেলে আর কি সব কিছুর এক জায়গাতে সব কিছু মানে সুবিধা পাওয়া যায়, যেমন ধরো ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, বাকি যা টেস্টগুলো আছে সব কিছু এক জায়গাতে হয়ে যায়। অন্য জায়গাতে গেলে হয় কি কোনো কোনো সময় এক জায়গাতে ডাক্তার দেখাও, তারপর মানে কোনো টেস্ট থাকলে বা এক্স রে, সোনোগ্রাফি ওইগুলো থাকলে মানে ওইগুলা করতে আবার অনেকটা সময় লাগে, আর ডাক্তার পাওয়া যায় না। তারপর পরের দিন আবার রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখাতে হয়, তো 2-3 দিন লেগে যায়। আর ওইখানে গেলে আর কি কী হয় মানে একদিনেই তুমি সব রিপোর্ট মানে সব রিপোর্ট পেয়ে যাবে, আর ডাক্তারও আবার দেখাতে পারবে আর কি।
সব কিছু ভালো ব্যবস্থা আছে, ওই জন্য আর কি ওই হসপিটালটাতে যাওয়া। আর ওইখানে হচ্ছে হসপিটালে খুব সুন্দর একটা মানে সব ধরনের ব্যবস্থা খুব ভালো আর কি। তো ওইখানে মানে পেশেন্টকে হসপিটালে দিয়ে অনেকটা দূরে নিয়ে মানে গাড়ি পার্কিং করতে হয়। আর আবার যখন শেষ হবে ফোন করলে ড্রাইভার গাড়ি নিয়ে আসবে। মানে হসপিটাল আশপাশে গাড়ি মানে পার্কিং করতে দেয় না, অনেকটা দূরে। তো আমাদের সব মানে প্রায় 3টের আগে আমাদের সব কিছু কাজ মিটে গেছে। আর তারপর ড্রাইভারকে ফোন করলাম, তো আমাদেরকে নেওয়ার জন্য আবার গাড়ি নিয়ে হসপিটালের ভিতর মানে ক্যাম্পাসের ভিতরে ঢুকলো। আর এই তো আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, মানে একদিনে সব কিছু খুব কম সময়ের মধ্যে ভালো ভালো মিটে গেছে। তো হসপিটাল যাওয়ার পর মানে দেখলে বোঝা যায় শুধুমাত্র আমি যে অসুস্থ তা নয়, অনেক মানুষ আমার মতো আছে অসুস্থ। তো ওদেরকে দেখলে একটু সান্ত্বনা পাওয়া যায়। তো বাড়িতে মানে ডিপ্রেশন আসে মনে হয়, মানে আমি সারাটা বছর ধরে অসুস্থ থাকি। তো এখন কিন্তু আমরা অনেকক্ষণ ধরে মানে হসপিটাল ক্যাম্পাসের ভিতর থেকে অনেকটা দূরে এসেছি, আর ওইখানেই গাড়ি পার্কিং করে রাখা হয়। তো যেহেতু অনেকটা দূরে পার্কিং করে রাখা হয়, তো আমাদেরকে ওইখান থেকে গাড়ি মানে ক্যাম্পাসের ভিতরে নিয়ে দিয়ে আবার ওইখানে এসে মানে পার্কিং করেছিল, আর তারপর আবার ওইখান থেকে গিয়ে এনেছে আবার। তো হচ্ছে কি মানে সব কিছু ভালো সিস্টেম থাকার জন্য মানে জ্যাম হয় না, কোনো কিছু হয় না, মানে অনেকটা দূরে গাড়ি পার্কিং করা হয়, সব কিছুর ওই রকম ভালো ব্যবস্থা আছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে ক্যাম্পাসের ভিতরে ছিল, হসপিটালের ক্যাম্পাসের ভিতরে ছিল, কিন্তু ততটা ভালো ছিল না। আর মানে আমার মেয়ে আর ওর বাবা একবার খেয়েছেন, কিন্তু আমি ভিতরে ছিলাম, মানে আমার আর খাওয়া দাওয়া হয়নি। আর যেহেতু অনেকটা লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, খাওয়া দাওয়া মোটামুটি করেই বেরিয়েছি। আর আমি বাইরে এসে, তো বাইরে এসে কিন্তু মানে হোটেলে ঢুকে আর তেমনভাবে ভাত খাওয়া হয়নি। তো ফাস্টফুডের মধ্যে মানে আমরা সবাই খেয়েছি, তো ওইটা আবার স্কিপ হয়ে গেছে আর কি, ভিডিওতে আনা হয়নি। আর 3টার ভিতরে আবার 3টার সময় মানে গাড়ি 3:30টায় আবার ঘরে এসে পৌঁছে গেছি, ওই জন্য তেমনভাবে খাওয়া দাওয়া হয়নি। আর মানে ঘরে এসে ভাবলাম বাইরে যেহেতু মানে তেমনভাবে খাওয়া হয়নি, তো মানে একটু সকাল সকাল বাজারটা করে রান্না বাড়া করে মানে ঘরে খেয়ে নেব। আর ঘরে খাওয়ার মানে শান্তিটাই আলাদা। আর আমরা মা মেয়ে ঘরে এসে একটু রেস্ট করলাম, আর ওর বাবা বাজারটা নিয়ে আসলেন। আর এখন ভাবছি বাজার গুছিয়ে রান্না করব। তো যেহেতু মানে শরীরটা খুব ভালো নয়, তার ওই জন্য আর কি নিরামিষ টিরামিষ ওইগুলো মানে টোটালি ভালো লাগে না। তো মনে হয়েছিল যে মাংস হলে হয়তো খাওয়া হবে, ওই জন্য লোকাল মুরগি নিয়ে এসেছিলেন। আর এই তো আমি মশলা রেডি করছি, আর আমার হাজব্যান্ড একটু ফ্রেশ হয়ে আসছেন যে আমাকে একটু হেল্প করার জন্য, কারণ দিনের বেলা সবাই মানে অনেক টায়ার্ড হয়েছি, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে তারপর আবার রেস্ট করতে পারবো বা খাওয়া দাওয়াও হয়ে যাবে।
তো এখানে আমি একটু স্লোলি কাটছি আর কি, মানে ছুরি দিয়ে কাটা আমার পক্ষে একটু কষ্ট হয় আর কি। সবসময় আমি যেহেতু বটি ব্যবহার করি ওই জন্য আর কি। তো মানে কিছু কিছু জিনিস কাটতে পারি, মানে সব কিছু পারি না যদিও। তো মানে বসে বসে কাটবো, ওই ভালো লাগছিলো না, ওই জন্য একটু ছুরি দিয়ে কেটে নিলাম। আর ওইখানে হচ্ছে মানে কাঁচা লঙ্কা রেখেছিলাম, মানে শুকিয়ে গেছে, ওই জন্য কয়েকটা দিয়ে দিয়েছি। আর একটা নাগামরিচ দিয়েছি লাল টুকটুকে ঝাল হওয়ার জন্য। তো আমি আমার আগের ভিডিওতেও একদিন বলেছিলাম, মানে যারা রেগুলার ভিডিও দেখেন হয়তো জানবেন যে মাংসতে আমার একটু ঝাল হলে ভালো লাগে আর কি, ওই জন্য। আর পাউডার মরিচ বেশি দেওয়ার পর মানে তরকারিটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো একটু পাউডার মরিচ দিলাম আর মানে ঝাল হওয়ার জন্য ওই মরিচগুলো দেওয়া আর কি। তো আমি একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। তো এখন আমি মশলা রেডি করছি, যে পাউডার মশলাগুলো আছে, তো ওইগুলো শুনি নাকি মানে একটু আগে রান্নার মানে 15-20 মিনিট আগে যদি একটু জলে সব কিছু ভিজিয়ে রাখা হয়, তো ভিজিয়ে রাখলে নাকি বাটা মশলার স্বাদ পাওয়া যায়, ওই জন্য। তো মাঝে মাঝে আমি ট্রাই করি, মানে একটু সময় হাতে থাকলে ওইভাবে করি, আর তাড়াহুড়ো লাগলে আর কি আবার মানে পাউডার দিয়ে দেই। তো যেহেতু এখনও মাংস কেটে সব কিছু রেডি করা হয়নি, তো ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি, ওই জন্য আর কি ভিজিয়ে রেখেছি পাউডার মশলাগুলো। তো দেখি হয়তো বাটা মশলার স্বাদ পাওয়া যেতে পারে। তো আমি মানে নিজে থেকে ওইটা করিনি বা নিজের আইডিয়ায় করিনি, আমি অনেক কিছু আর কি ইউটিউবে দেখতে দেখতে, আপুদের ভিডিও দেখতে দেখতে অনেক কিছু শুনি বা শিখতে পারি, ওইটা থেকে আমার ইউটিউব থেকেই শেখা। তো জানি না মানে কোন আপুর ভিডিওতে দেখেছিলাম, তো আমার কথাটা কিন্তু মনে আছে, ওই জন্য ওইভাবে একদিন ট্রাই করা আর কি, ভিজিয়ে রেখেছি বাটা মশলার স্বাদ পাওয়ার জন্য। তো এখন কিন্তু আমার সব কিছু মানে কাটাকাটি হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে, মানে রান্নার জন্য বসিয়ে দেবো। আর যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি প্রেশার কুকারে দিচ্ছি, প্রতিদিন কিন্তু প্রেশার কুকারে দেই না। ব্রয়লার মুরগি হলে আমি আর প্রেশার কুকারে দেই না, দিতে হয় না। আর লোকের মুরগি হলে কি হয়, মানে একটু শক্ত টাইপের মাংস থাকে, ওই জন্য মানে প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপর আবার মানে কড়াইয়ে কষিয়ে নিলে মানে স্বাদটা ঠিকই থাকে, খুব একটা নষ্ট হয় না। আর যেভাবে মানে মরিচ দিয়েছি আমার দেখতে কিন্তু আবার ভয় <laughs> লেগেছিলো, ওই জন্য আর আমি হাত দিয়ে ওইগুলো মাখাতে যাইনি, মানে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ পর চলে এসেছি, আমার মাংসটা প্রায় হয়ে গেছে আর আমি কড়াইতে ঢেলে নিয়েছি। তো এই পর্যন্ত ছিল আমার আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে বা যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।